বিশ্বের প্রতিটি কোণে এখন একটাই প্রশ্ন, মানবতার ভবিষ্যৎ কোথায়? যুদ্ধে বিধ্বস্ত দেশ, অর্থনৈতিক সংকটের মাঝে ডুবে থাকা সমাজ, জলবায়ু পরিবর্তনের ধ্বংসাত্মক প্রভাব, আমরা কি টিকে থাকতে পারব? আমাদের বর্তমান সংকটগুলো কি সত্যিই অতিক্রমযোগ্য?
In Gaza, Israel has launched more attacks overnight.
The war in Syria.
Мною принято решение о проведении специальной военной операции.
The past 9 years have been the warmest years.
Right now, half of young people aged 15 to 24 are unemployed or underemployed.
পৃথিবীর প্রতিটি কোণে ভয় আর হতাশার ছায়া, আর্থিক বৈষম্য, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং প্রাকৃতিক দুর্যোগ যেন আমাদের জীবনের নিত্যসঙ্গী হয়ে গেছে। তবে আরও সংকট রয়েছে। অভিবাসী সংকট, যেখানে লাখ লাখ মানুষ যুদ্ধ, দারিদ্র্য এবং নির্যাতনের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে প্রতিনিয়ত বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা এবং দুর্ভিক্ষ যেন সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সামাজিক ন্যায় বিচারের অভাবও আমাদের একটি বড় সমস্যা। সংখ্যালঘুদের সুরক্ষা এবং বৈষম্যপূর্ণ ব্যবস্থা, এই বিষয়গুলো বিশ্বকে সংকটে ফেলেছে। করোনা ভাইরাস মহামারীর পর স্বাস্থ্য ব্যবস্থার দুর্বলতা এবং শিক্ষা ব্যবস্থার অভাব আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। অর্থনৈতিক সংকটের সাথে আমাদের মন, মেন্টাল হেলথ সমস্যা বাড়ছে। অবসাদ, উদ্বেগ এবং মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে আজকের যুব সমাজ বিপর্যস্ত। প্রযুক্তির অযথা ব্যবহারে সামাজিক বিচ্ছিন্নতা এবং যোগাযোগের অভাব দেখা দিয়েছে। এসব সংকটের আসল কারণ কি? আমাদের কি ভবিষ্যতের জন্য কোনো সমাধান আছে?
ইতিহাসের এক সংকটময় মুহূর্তে প্রায় 1400 বছর আগে মানবতার জন্য নেমে এসেছিল আলোর এক বার্তা, ইসলাম। সেই সময়েও বিশ্ব ছিল এক সংকটে নিমজ্জিত। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী সব কিছুতে ছিল বিভক্ত। আর ইসলামের আগমনে মানুষ পেয়েছিল এক ন্যায় বিচারের পথ। আজও সেই ইসলামের বার্তা মানবতার মুক্তি এনে দিতে পারে। ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানুষের প্রত্যেকটি স্তম্ভকে পরিচালিত করে, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক। কোরআন এবং রাসূলের সুন্নাহতে সেই নীতিগুলোর বর্ণনা আছে যা মানব সমাজে শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে। আজকের বিশ্বে আমরা অর্থনৈতিক বৈষম্যের মহামারীতে আক্রান্ত। ধনীরা ধনী হচ্ছে আর গরিবরা হচ্ছে আরও দরিদ্র। আধুনিক অর্থনৈতিক কাঠামোতে আমরা কি আদৌ কোনো ন্যায় বিচার পেয়েছি? বর্তমান ব্যবস্থা কি আদৌ সহনশীল? ইসলাম অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একটি শক্তিশালী কাঠামো দিয়েছে, জাকাতের মতো ব্যবস্থা, যা সম্পদের ন্যায্য বন্টন নিশ্চিত করে। ইসলাম শোষণের বিরুদ্ধে দাঁড়ায়। সুদবিহীন অর্থনীতির মাধ্যমে এমন এক সমাজ প্রতিষ্ঠার কথা বলে যেখানে কেউ পিছনে পড়ে থাকবে না। ইসলাম একতা এবং সাম্যের বার্তা নিয়ে এসেছে। এখানে জাতি, বর্ণ, ভাষার ভেদাভেদ নেই। সমাজের প্রত্যেক স্তরে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হলে ইসলামের নীতিগুলো গ্রহণ করা প্রয়োজন। মানব সমাজকে বিভক্ত করা নয়, বরং একতাবদ্ধ করাই ইসলামের লক্ষ্য। ইসলামের রাজনৈতিক ব্যবস্থায় খেলাফতের ধারণা ছিল, যেখানে শাসকরা জনসাধারণের সেবক হিসেবে কাজ করতেন। রাসূলের আদর্শ ছিল মানবতার কল্যাণে শাসন করা। আজকের বিশ্বে আমরা সেই নৈতিক নেতৃত্বের অভাব বোধ করছি। যদি ইসলামের ন্যায়বিচারিক কাঠামো গ্রহণ করা হয়, তবে সমাজে প্রকৃত শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠিত হতে পারে। ইসলামের নীতি শুধু অতীতের সমাধান নয়, এটি আজও সমানভাবে কার্যকর। বর্তমান সংকটগুলো থেকে মুক্তির জন্য ইসলাম আমাদের সামনে একটি স্থায়ী, ন্যায়বিচারিক এবং মানবিক পথ দেখায়। আসুন আমরা সেই আলোকে গ্রহণ করি এবং এই সংকটের সমাধানে ইসলামের ন্যায় ও শান্তির পথকে অনুসরণ করি।